আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আর এটা হচ্ছে আমার এই শ্বশুর বাড়ি। আমার হাজব্যান্ড গ্রামে গেছিলো, তাকে বইলা দিছিলাম যে তুমি আমার জন্য একটু বাড়ির ভিডিও বানায় নিয়ে এসো। হ্যাঁ, যতটুকু সম্ভব পারছে ভিডিও করে নিয়ে আসছে। আর আমি শ্বশুরবাড়িতে, এই যে দেখেন শ্বশুরবাড়ির রাস্তা, প্রচুর গাছ, এমন কোনো ফল গাছ নাই যে বাড়িতে নাই। এই দেখছেন, এমন কোনো ফল গাছ। আর এই ওয়ালটা হচ্ছে আমার, এই ওয়ালটার ভিতরে হচ্ছে আমাদের হাসপাতাল আর কি, সরকারি হাসপাতাল আছে বাড়ির, একদম বাড়ির সাথে। আর এই যে দেখতেছেন, এটি সব আমাদের জায়গা। দেখেন কত সুন্দর, কত গাছ, অভাব নাই। আর গাছে প্রচুর ফল, মানে বিশেষ করে অনেকগুলা গাছে ফল আসছে, পাড়া টাড়া শেষ, আর অনেকগুলাতে আছে এরকম আর কি। কেন এখন তো অনেক গাছের ফল টল পাড়া সিজন শেষ হয়ে আসছে এই আর কি। আর যারা যারা আজকের লাইভ ব্লগটা দেখবেন সবাই চ্যানেলটাকে subscribe করবেন, like দিবেন, সুন্দর একটা কমেন্ট করবেন প্লিজ, সবার কাছে রিকোয়েস্ট রইল। আর এটা হচ্ছে সেই প্রবাসীর বাড়ি, এত কষ্টের বাড়ি, বাড়ি করলো কে, ভোগ করে কে? এক প্রবাসী কষ্ট করে বাড়ি করলো, ভোগ করে অন্যরা, প্রবাসী ভোগ করতে পারে না। কি দুনিয়া আইছে, জোর যার রাজ্য তার। আর কেমন আত্মীয় স্বজন একটা বার বলে না যে এত গাছে ফল ধরছে, হ্যাঁ ছেলে মেয়ে সব থাকে ঢাকায়, কিছু দিয়া দিবা নিয়ে যাক, কেউ বলে না। যাক, মানে যারা বিদেশ থাকে প্রবাসে থাকে তারা তো জানেই ভালো কইরা যে একজনের দোয়া আরেকজন খাইতে পারে ভালো কইরা। যারা বিদেশ থাকে, দেশে যারা থাকে, তারা সুন্দর সুন্দর কথা কে সুন্দর করে তাদের টাকা পয়সা নিয়ে খাইতে পারে ভালো, মিষ্টি মিষ্টি কথা কইব, সুন্দর করে আস্তে আস্তে নিব, আদায় করে নিয়ে নিয়ে খাইব। আর সবার কাছে রিকোয়েস্ট, প্রবাসীদের পক্ষে থেকে একটুখানি সাপোর্ট করবেন। আর আমি যখনই গ্রামে যাই এই বারান্দাওয়ালা রুমটার মধ্যে থাকি, দেখেন আমার রুমটার সামনে বরাবর একটা কাঁঠাল গাছ, দেখেন কি পরিমাণ যে কাঁঠাল ধরছে এক একটা, এই একটা স্যাম্পল দেখেন, এটার দেখেন কি পরিমাণ, দেখেন উপরে দেখেন, দেখছেন কাঁঠাল, এরকম প্রত্যেকটা গাছে কাঁঠাল আসছে, বাড়ির এই যে প্রত্যেকটা গাছে কাঁঠাল আসছে, আমও আসছে, প্রচুর আম আসছে। আর কাঁঠাল গাছের কারণে আমগুলি গেছে গা কাঁঠাল গাছের ভিতরে ঢুকিয়া, মানে নিচ থেকে বোঝা যায় না, ছাদের উপরে উঠলে বোঝা যায় যে কি পরিমাণ আম আসছে। প্রত্যেকটা কাঁঠাল গাছে ছোট বড় যত গাছ আছে সব গাছে কাঁঠাল আসছে। এই যে দেখছেন কাঁঠাল, এত কষ্ট করে প্রবাসী বিদেশ থেকে টাকা কামাই করলো, বাড়ি করলো, সব করলো, অন্যরা ভোগ করে। যাক, আল্লাহ খুশি, আমরাও খুশি।
সবার কাছে রিকোয়েস্ট রইল, এই যে প্রবাসীর বাড়িটা দেখাইলাম আপনাদের সবাইরে। ইচ্ছা ছিল আমি নিজে গেলে হয়তো ঘুরে ঘুরে ভিডিও করতে পারতাম। এই গাছে কাঁঠাল পাড়া অর্ধেক শেষ। ওই যে একটু আগে যে গাছটা দেখাইলাম না, ওই গাছের কাঁঠাল পাড়া শেষ। ওই গাছের মনে করেন কাঁঠাল বৈশাখ মাসের 1 তারিখ থেকে কাঁঠাল পাকা শুরু হয়ে যায় আমার শ্বশুরবাড়ির গাছের কাঁঠাল। এই দেখছেন একটা আম গাছ কাটতেই ফেলাইছে, মানে আমার শ্বশুরবাড়ি আপনার আম কাঁঠাল বৈশাখ মাসের 1 তারিখ থেকে কাটা শুরু হয়ে যায়, আম মানে পাকা শুরু হয়ে যায়। এই যে দেখেন কত, দেখছেন কত কাঁঠাল, এই যে দেখেন কত কাঁঠাল, মানে 1 তারিখ থেকে পাড়া স্টার্ট করছে, এখনও দেখেন কত কাঁঠাল আচ্ছা। কতদিন পরের এই ভিডিও এটা। আর ওই যে একটা টিনের ঘর দেখতেছেন, এটা হচ্ছে সেই ওই এখানে এত কষ্ট কইরা প্রবাসী বিদেশ টাকা ইনকাম করে বাড়ি করে বুক করে অন্যরা, অসুবিধা নাই। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, লাইক দেন, সুন্দর একটা কমেন্ট করেন, আর সবাই একটুখানি প্রবাসীরা সাপোর্ট করেন। ওই যে একটুখানি দেখা গেছে আমার শাশুড়ি মারে।